মা, অনুরোধ আমার, আপনার শরীর, আপনার দেহ, আপনার রূপ, আপনার যৌবন, আরে বোন, আল্লাহর দোহাই বোন, এটা আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া, এটা মালিকের দেওয়া। তুমি জানো না মা, তুমি জানো না বোন, একমাত্র কোরআন তোমাকে ইজ্জত দিছে। গোটা পৃথিবীর আধুনিকতা, প্রগতি, নারীর অধিকার, নারীর স্বাধীনতা, নারীর প্রগতি, এই নামে যত স্লোগান, যত প্রচারণা, সবার একটাই কথা, নারীর প্রগতি হবে সেদিন, নারীর অধিকার প্রতিষ্ঠিত হবে সেদিন, নারীর স্বাধীনতা হবে সেদিন, নারীর সব সুখ মিলবে সেদিন, নারী যেদিন ঘর ছেড়ে রাস্তায় আসবে আর পুরুষ তাকে ভালোভাবে দেখবে, উপভোগ করবে, সেদিন নারীর মর্যাদা, সেদিন নারীর সম্মান। এটা হলো দুনিয়াবাসীর কথা। আর আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, মা, বোন, স্ত্রী, কন্যা, তুমি যদি ঘরে অবস্থান করো, আমি আরশে আজিম থেকে আল্লাহ বললাম, ওইটাতে তোমার ইজ্জত। আল্লাহ বলছে, পর্দার মধ্যে ইজ্জত। নবীজি বলছেন, নারী কাকে বলে, আহা বোন কাকে বলে, মেয়ে কাকে বলে, মহিলা কাকে বলে? আল্লাহর নবী বলছেন একটা শব্দ, আল মারআতু আওরাতুন।